কীভাবে মধু খেলে ব্লাড সুগার বাড়বে না? ডায়াবেটিস রোগীদের জন্য চিনি তো একেবারেই বারণ। কতটা গুড় খেলে ব্লাড সুগার বাড়বে না আগের ভিডিওতেই বলেছি, কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে মধু কি চিনির থেকে ভালো? কীভাবে আর কোন মধু খেলে আপনার ব্লাড সুগার বাড়বে না, সবই আলোচনা করব, সাথে থাকছে একটি বিশেষ উপহার। Diabetes friendly মধু আর কীভাবে মধু খেলে সুগার নিয়ন্ত্রণ থাকবে জানার আগে মধুর ভালো মন্দ দুটোই জানা উচিত। মধুর তিনটে ভালো দিক আছে আর আছে দুটি খারাপ দিক। মধুর ভালো দিক এক, চিনির থেকে কম গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড। চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স পঁয়ষট্টি আর একশো গ্রাম চিনির গ্লাইসেমিক লোডও পঁয়ষট্টি। গ্লাইসেমিক ইন্ডেক্স মারাত্মক বিপদসীমা ছুঁই ছুঁই হলেও গ্লাইসেমিক লোড মারাত্মক বিপদসীমার অনেক উপরে। এই জন্য ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকা থেকে চিনিকে একেবারেই বাদ দেওয়া হয়। সেখানে মধুর গড়পড়তা গ্লাইসেমিক ইন্ডেক্স ষাট আর গ্লাইসেমিক লোড গড়পড়তা পঞ্চাশ। দুটো ইন্ডেক্সই চিনির থেকে বেশ কিছুটা কম, মানে মধু চিনির থেকে বেশ কিছুটা কম ব্লাড সুগার বাড়াবে। আর একটা সুখবর হলো, বেশ কিছু মধু আছে যাদের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম। এমন মধু আছে যার গ্লাইসেমিক ইন্ডেক্স পঁয়ত্রিশ, মানে তুলনামূলকভাবে অনেক কম ব্লাড সুগার বাড়াবে। কম গ্লাইসেমিক ইন্ডেক্সের মধুগুলো নিয়ে পরে আলোচনা করছি। দুই, চিনিতে সুগার বাদে কিছুই থাকে না, কিন্তু মধুতে ফ্লেভোনয়েড, ফেনোলিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়া বিভিন্ন রকম ভিটামিন ও খনিজও থাকে। ফলে চিনি থেকে মধু অনেক বেশি স্বাস্থ্যকর। তিন, অনেকগুলো গবেষণা থেকে দেখা যাচ্ছে মধু ইনসুলিন সেন্সিটিভিটি কমিয়ে সরাসরি ব্লাড সুগার কন্ট্রোল করতে পারে। এছাড়া H B A one C level কমিয়ে দীর্ঘস্থায়ীভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। মধুর খারাপ দিক এক, মধুর গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড যতই চিনির থেকে কম হোক না কেন, প্রকৃতপক্ষে কিন্তু কম না। গ্লাইসেমিক ইন্ডেক্স কিছুটা কম চিন্তার হলেও গ্লাইসেমিক লোড কিন্তু মারাত্মক বিপদসীমার অনেক উপরে। এছাড়া মধুর উপাদানের গড়পড়তা কুড়ি শতাংশ জল আর আটাত্তর থেকে উনআশি শতাংশই নেট কার্বোহাইড্রেট। ফলে মধু চিনির থেকে কম ব্লাড সুগার বাড়ালেও যথেষ্ট ব্লাড সুগার বাড়াবে। দুই, আজকাল আসল মধু পাওয়া খুব কঠিন। বেশিরভাগ মধুতেই কুড়ি শতাংশ থেকে আশি শতাংশই চিনি বা ওই জাতীয় কিছু মেশানো থাকে। ফলে যখন ব্লাড সুগার কন্ট্রোল অত্যন্ত জরুরি, তখন এই প্রক্রিয়াজাত মধু অতিরিক্ত বিপদের কারণ হতে পারে। তারপরও যদি ডায়াবেটিস ডায়েটে মধু রাখতে চান, তাহলে আপনাকে চারটি কথা মনে রাখতে হবে। এক, এক থেকে দুই চা চামচের বেশি মধু কখনোই খাবেন না, আর খালি মুখে মধু খাবেন না। মধু খাওয়ার আগে প্রোটিন, ফ্যাট ও ফাইবার জাতীয় খাবার খেয়ে নিন।
মধুর সাথে বাদামের মতো খাবার খেলে মধু আর আগের মতো ব্লাড সুগার বাড়াবে না। দুই, সাধারণ টাইপ টু ডায়াবেটিস রোগী নিয়ম মেনে মধু খেতে পারলেও যেসব ডায়াবেটিস রোগী ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছেন আর যাদের টাইপ ওয়ান ডায়াবেটিস ও জেস্টেশনাল ডায়াবেটিস আছে তাদের মধু খাওয়া একেবারেই বারণ। আর ডায়াবেটিস রোগীরা মধু খাওয়ার আগে ডাক্তারবাবুর সরাসরি পরামর্শ নিয়ে নেবেন। তিন, বাজারে বিভিন্ন রকম লো গ্লাইসেমিক ইন্ডেক্সের মধু পাওয়া যায়, এগুলো তুলনামূলক কম ব্লাড সুগার বাড়াবে। পারলে লো গ্লাইসেমিক ইন্ডেক্সের মধু সংগ্রহ করুন। Manuka honey, acacia honey, buckwheat honey এগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, পারলে এগুলো সংগ্রহ করুন। চার, মধু খাওয়ার পর ব্লাড সুগার টেস্ট করে নিন। এক্ষেত্রে ভালো একটি গ্লুকোমিটার কিনে নিন, তাহলে বাড়ি বসেই যখন ইচ্ছে নিজেই নিজের ব্লাড সুগার টেস্ট করে নিতে পারবেন। এবার আসি আপনার উপহারে। এখন আপনাকে সবচেয়ে ভালো গ্লুকোমিটারের খবর দেব, যেটি প্রতিটি ঘরেই থাকা উচিত। ডক্টর মোরপেনের গ্লুকো ওয়ান একটি খুব ভালো গ্লুকোমিটার। ডেসক্রিপশন আর প্রোডাক্ট ট্যাগে গ্লুকোমিটারটি পেয়ে যাবেন। এতে ব্লাড সুগার টেস্টের পঞ্চাশটি স্ট্রিপ আছে, পঁচিশটি স্ট্রিপেরও পাবেন। তবে আমাদের সাজেশন পঞ্চাশটি স্ট্রিপের গ্লুকোমিটার নিন, তাহলে অনেক দিন ধরে আপনি ব্লাড সুগার টেস্ট করতে পারবেন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।